আজকে রৌদ্রের ইয়ে খুব বেশি দেখা যাচ্ছে, রৌদ্রের তাপ। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। Morning, morning, my friend, my viewers. আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক। ঈদের নামাজ পড়তে যাব কিছুক্ষণের মধ্যে। রাস্তাঘাট ফাঁকা, কোনো লোকজন নেই, লোকজন নেই বললে চলে। আমার পাখিরা কি করতেছে দেখি, পাখিরা কি করতেছে, পাখিরা তোমরা কি করতেছো? পাখি তোমরা কি করতেছো? পাখি পাখি তোমরা গোসল করছো? এই যে তোমাদের সুইমিং, গোসল করছো তোমরা? পাখি, ও পাখি, তোমরা কি গোসল করছো? ঈদ মোবারক। রৌদ্রের খুব খরতাপ দেখা যাচ্ছে আজকে। নামাজ পড়তে যাব, দেরি হয়ে যাচ্ছে। আমার আব্বু কই? ঈদ মোবারক, ঈদ মোবারক। চলো চলো চলো, নামাজ পড়তে যাবো, চলো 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 চলো। আমার লক্ষ্য বাবা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক রে আমার সোনা বাবা, আমার সোনা বাবা, আমার সোনা বাবা। চলো চলো চলো, আমরা নামাজ পড়তে যাবো। হ্যাঁ চলো। চলো আমরা নামাজ পড়তে যাব ইনশাআল্লাহ। চলো চলো আমরা নামাজ পড়তে যাব। আব্বু আমরা নামাজ পড়তে যাব, নামাজ পড়তে যাব। চলো নামাজ পড়তে যাব, নামাজ পড়তে যাব। আসো আসো আসো, আমরা লিফটে উঠবো। আসো বাবা, আসো। আমরা নিচে চলে যাচ্ছি, বুঝছো বাবা? আমরা নামাজ পড়তে যাব না? নামাজ পড়তে যাব। ওকে ওকে আমার সোনা বাবা, ওকে। কয়তলা? দুইতলা। আমরা নিচে চলে আসছি। চলো এখনই লিফট খুলবে।
এই যে আমরা চলে আসছি, আসো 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 আসো, চলো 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 চলো, আমরা চলে আসছি, চলে আসছি, চলো চলো চলো। কই বাবা, তুমি আসো আসো।
বাইতুল মোকাররমে যাব।
তাবেদারি করবে, আমার কথা ভুলে যাবে। রমজান মাস চলে গেছে, দুর্গের বাইরে আছে, তাই বলে এখন সে রমজানের যে শিক্ষা, তাকওয়ার সবক, সহমর্মিতার সবক, সংযমী হওয়ার শিক্ষা, একটি সুশৃঙ্খল জীবনের শিক্ষা, মানুষের প্রতি উদারতা দেখানোর শিক্ষা, মানবিকতা দেখানোর শিক্ষা, গরিব দুঃখী অসহায় মানুষের প্রতি সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার শিক্ষা, মানুষের দুঃখ কষ্ট করে যখন দ্বিতীয় রাকাতে রুকুতে যাব, রুকুতে যাওয়ার আগে আবার তিনটা তাকবীর হবে। সেই তিন তাকবীরের সময় আমরা হাত উঠাবো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এভাবে তিন তাকবীর হবে। তারপরে আল্লাহু আকবার করে রুকুতে যাব। বাকি রুকু সিজদা সহ আমরা বাকি নামাজের স্বাভাবিক নিয়মে নামাজ শেষ করবো। এই বিষয়গুলো আমরা খেয়াল রাখবো। আর আমরা মনে মনে এই ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ, ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত চাইতে بصيام نهاره وقيام ليله والصبر والإتقان، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له شهادة قائلها عتيق من النيران، وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله مرسل إلى الإنس والجان. الله أكبر الله أكبر، لا إله إلا الله، الله أكبر الله أكبر، ولله الحمد.
ওয়ালিল্লাহিল হামদ।
أيها الأحباء، إن يومكم هذا يوم عظيم، عيد للكريم ووعيد للئيم، وهذا يوم التهنئة ويوم التعزية، تهنئة.
ও তুমি নামাজ পড়ে চলে আসছো? ওকে আমার সোনা বাবা, আব্বু আমার সোনা, আসো আসো, সেমাই খাবো আমরা, সেমাই খাবো, চলো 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 চলো, আসো, আমরা এখন সেমাই খাবো, চলো আমরা একটু সেমাই খাবো, নামাজ পড়ে আসছি। ওই কই তোমরা? ঈদ মোবারক। মিমি, মমো, তোমরা কোথায়? সবাই খাও, সবাই খাও, আমরা সেমাই খাইতেছি। মাশাআল্লাহ, আমার সোনা বাবা, মজা মজা খাও আব্বু, আমার আব্বু, আমরা সেমাই খাইতেছি। আমার লক্ষ্য বাবা, আমার সোনা, আমার সোনা বাবা, আব্বু খাই একটু, বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ। ঈদ মুবারক সবাই, বলো ঈদ মুবারক। পরে আবার আপনাদের সাথে দেখা হবে। ঈদ মুবারক, আল্লাহ হাফেজ, বাবাই।